তাই তো সংসার চালাইবো কি করি? এই যে দেশে যা মোটর সাইকেল হয়ে গেছে, সাইকেল চালানোর কাজ টাজ আর কিছুই হচ্ছে না। সেরকম যে জমি জায়গাও নাই যে আবারটা নিয়ে করে খাবো। কি করা যায়, কোন রাস্তা ধরি? না হলে তো ইনকামের রাস্তা, না হলে তো ছেলেপিলে মানুষ করতে পারবো না, ছেলেপিলেকে খাওয়াতেই পারবো না।
খোকা, তোকে একটা কথা বলছি।
কি কথা বলবে মা?
আমাদের অভাবের সংসার,
হ্যাঁ মা, ঠিকই বলিছ।
তুই একটা গাই গরু কিনে নিয়ে আয়।
গাই গরু কি হবে মা?
দেখছিস না দুধের কি হারে দাম বাড়ছে?
হ্যাঁ মা, তুমি ঠিকই বলিছ। যদি একটা কষ্ট স্বীকার করি গাই কেনা যায়, তাহলে তো 2-5 কেজি দুধ দিলে আমাদের সংসারটা খুব ভালোভাবেই চলবে। তো গাই কেনা টাকা কোথায় পাবো মা?
আরে সেই চিন্তা করিস না, এই মালা বিক্রি করি দিয়ে একটা ভালো গাই কিনে নিয়ে আয়।
ঠিক আছে মা, তুমি যেটা ভালো মনে করো সেইটাই হবে। দাও হাটটা স্বর্ণকারের দোকানে নিয়ে যাই।
কোথায় যাচ্ছ?
আমি গরু কিনতে যাচ্ছি।
আব্বা আমি যাব।
আরে না রে, অনেক দূর রাস্তা, তোকে যেতে হবে না।
না আমি যাব।
না গেলে হাঁটতে হাঁপি যাবি, খিদে জ্বালায় মরে যাবি। তুই বাড়িতে থাক, আমি গরুটা কিনে নিয়ে আসি, তারপরে তুই যাস আমার সঙ্গে।
না আমি যাব, আমি না
এ তো ভালো বিপদ রে, একদম ছেলিলি তো থাকতে পারলাম না। গরু আগে কিনে নিয়ে আসি, তারপরে যাস, পরে যাস, যেতে হবে না তোকে।
না আমি যাব, যাব আমি।
আরে হারাম দাদা ছেলে, পা ছাড়, আমি গরু কিনতে যাবো।
না আমি যাব।
আরে বিপদ ভালা রে, আরে পা ছাড়, আমি গরু কিনে নিয়ে আসি, তারপরে তুই যাস আমার সঙ্গে।
না আমি যাব।
এ তো কঠিন জ্বালাতে পড়ে গেলাম, এ তো ফেল পাবো রে রে, এ পাগলা ছাগলা ছেলিলাম, আমি বিপদে পড়ে গেলাম রে।
আমি না যাব, আমি যাব।
হ্যাঁ, আরে তোকে যাইতে হবে না, তুই থাক এখন, তুই থাক, আমি গরু কিনে নিয়ে আসি, তারপরে তুই যাবি।
না আমি যাব। আব্বা দুধ খাবো।
এ রে, তুই গরু কিনি তারপরে দুধ খাসি, এত আঁকা বাকি করে দুধ পাবো কোথায় রে? গরু কিনবো তারপরে খাবো।
আব্বা দুধ খাবো।
আবার বলে দুধ খাবো, গরু কিনি রে তারপরে দুধ আমি পাবো কোথায় দুধ এখন?
না আমি আব্বা দুধ খাবো।
হ্যাঁ, এ দালাই মরিয়ে গেলাম রে, গরু কিনি তারপরে দুধ খাস।
না আমি যাব।
আবার বলে যাবো, তুই হাত ছাড়, আমি যাই।
না আমি যাব।
আরে ছে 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 ছে, দুধ খাবো খাবো করলে হয়, আগে গরু কিনি বাবা, তারপরে তুই পেট ভরে দুধ খাই।
না আমি দুধ।
ঠিক আছে, এতই যদি জেদ ধরেছি তো চল চল, শিগগির চল। হাঁটতে কত ঠাপ লাগে তাই দেখবি।